বডি থাকবে ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, সালোয়ার আড়াই গজ, বডির লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, হাতার কাপড় আলাদা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের পিকে আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে, চাইলে ওখান থেকে দেখে অর্ডার করতে পারেন। প্রাইস মাত্র সাতশো সত্তর টাকা। চার পিস নিলেই পেয়ে যাবেন, প্রতি পিসে পঞ্চাশ টাকা করে ছাড়, সাতশো বিশ টাকা করে পড়বে প্রতি পিস। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে নিন। মাত্র সাতশো সত্তর টাকা, চার পিস নিলেই পেয়ে যাবেন, প্রতি পিসে পঞ্চাশ টাকা করে ছাড়, সাতশো বিশ টাকা করে পড়বে। এটাই কিন্তু আমাদের হোলসেল এবং পাইকারি প্রাইস। অযথা এসে কেউ এক দুই পিসের জন্য দামাদামি করবেন না। প্রত্যেকটা ড্রেসের পিকই আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে, চাইলে ওখান থেকে দেখে অর্ডার করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর আইটিসি টাওয়ারের চারতলা, নবাববাড়ি পুকুর পাড়। আমাদের সকল কার্যক্রম অনলাইন সিস্টেম, তো যার যেটা লাগবে অনলাইনে নিতে হবে, দোকানে এসে নেওয়ার কোনো সিস্টেম নেই। মাত্র সাতশো সত্তর টাকা, মিনিমাম চার পিস নিলে পেয়ে যাবেন, প্রতি পিসে পঞ্চাশ টাকা করে ছাড়, সাতশো বিশ টাকা করে পড়বে প্রতি পিস। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটি নিয়ে নিন। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটি নিয়ে নিন। যারা ব্যবসা করতে চাচ্ছেন বা ঘরে বসে কেনাকাটা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিঃসন্দেহে নিয়ে ব্যবসা করতে পারেন, কারণ আমরাই দিচ্ছি একমাত্র এক্সচেঞ্জের সুবিধা। বিক্রি যদি আপনি না করতে পারেন সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নতুন আরেকটি নিয়ে যেতে পারবেন। প্রাইস মাত্র সাতশো সত্তর টাকা, চার পিস নিলেই পেয়ে যাবেন, প্রতি পিসে পঞ্চাশ টাকা করে ছাড়, সাতশো বিশ টাকা করে পড়বে প্রতি পিস। আমাদের প্রত্যেকটা ড্রেসেরই বডি থাকবে ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের ভেতর, বডির লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, স্যালোয়ার পেয়ে যাবেন আড়াই গজ। প্রত্যেকটা ড্রেসেরই রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেসের পিকই আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে, চাইলে ওখান থেকে দেখেও অর্ডার করতে পারেন।